Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা আলিহি আম্মা বা'দ। আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে বিভিন্ন প্রান্ত থেকে ইলমে দ্বীনের জন্য কবুল করে দ্বীনি ইদারা, দ্বীনি মার্কাজ, আমলি মার্কাজ জামিয়া ইসলামিয়া বাইতুল আমানে আমাদেরকে একত্র হওয়ার তৌফিক দান করছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। হুজুর শের আশা সংক্রান্ত কোরআন হাদিস থেকে খুব গুরুত্বপূর্ণ তাত্ত্বিক আলোচনা পেশ করেছেন, তা আমাদের জন্য খুবই দরকারি ছিল। সাথে সাথে আমাদের আসলে এই শের আশার অনুষ্ঠান হওয়া কওমি মাদ্রাসার একটি রেওয়াজের একটি অন্যতম কারণ হলো আমাদের ঈদুল আজহা, কোরবানির ঈদ। অন্য ঈদের তুলনায় এই ঈদটা একটু আনন্দ বেশি থাকে এবং আগ্রহ বেশি থাকে। সাথে সাথে যেহেতু কোরবানি আছে, ফ্যামিলির সাথে থাকলে ভালো হয়, কিন্তু আমরা দিনের তাকাদায় আসাতাযা ইকরামের এতাআতের উদ্দেশ্যে দ্বীনের মার্কাজের তাকাদায় আমরা বিশাল একটা কোরবানি পেশ করে থাকি। সেটা কি? আমাদের আহাল পরিবার পরিজনকে ছেড়ে ঈদের মোটামুটি বিশাল একটি আনন্দকে ছেড়ে মাদ্রাসায় অবস্থান করি, তাই না? বাড়িতে অনেকেই আছে, তারা অনেক আনন্দ করতেছে, হাটে যাচ্ছে, গরু ছাগল প্রায় করতেছে, এটা অনেক আনন্দের একটি বিষয়। সেখানে আমরা যাইতে পারতেছি না, যাতে সেই কষ্ট যেন আমাদের দিলে আসর না করে, তারই একটি দাওয়া হলো কওমি মাদ্রাসায় ছাত্রদেরকে নিয়ে বিভিন্ন ধরনের আনন্দ অনুষ্ঠান করা, সে ধারাবাহিকতায় সে অনুষ্ঠান, ঠিক না ঠিক? তাতে দেখা গেল কমপক্ষে আমি যেটা আপনাদের থেকে পাইলাম, আনন্দ বোধহয় কম হয় নাই। এই সময়ের ভিতরে বোধহয় বাড়ির কথা কারো স্মরণ হয় নাই, ঠিক না ঠিক? তো এটা তো আমাদের কম পাওয়া ছিল না, নাকি বলে? জয় পরাজয় তো পরের সাবজেক্ট, কিন্তু যেটা আমাদের পাওয়া সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। কি এই সময় যদি একা একই রুমে বসে থাকতাম অথবা বালিশের সাথে মাথা লাগাইতাম, তাহলে হয়তো বাড়ির অনেক স্মৃতি স্মরণ হতো, ঠিক না ঠিক? কষ্ট লাগতো, এমনকি মনে হয়তো সকালেই চলে যায়, এরকম হয়তো কি হতো না? অলরেডি আমাদের ঘড়িতে এখন রাত 1টা বেজে 20 মিনিট, এরকম কোনো ভাব আমাদের ভিতরে আসে নাই। এটাই আমাদের বড় সফলতা, ঠিক না ঠিক? যাই হোক, আপনারা আসলে আমি যা ধারণা করেছিলাম তার চেয়ে অনেক গুণ বেশি, এবং আপনাদের এই পরিমাণ আগ্রহ, উৎসাহ এবং এই পরিমাণ পুঁজি নিয়ে আপনারা বসছেন, এরকম সারা রাত্র কেন? আমার তো মনে হয় এরকম ধারাবাহিক চললে চলতেই থাকবে। এটা আপনাদের যোগ্যতার পরিচয়। তবে বিভিন্ন পারিপার্শ্বিক কারণে আশপাশের পরিবেশ, রাত্রেও গভীর, আমাদের নামাজ আছে, ফজরের নামাজ ইত্যাদি বিবেচনায় আমাদের একটি পরিসমাপ্তির দিকে যেতে হয়। যাওয়ার জন্য আপনাদের যে আগ্রহ এবং যে ইস্তেদাদ দেখলাম সেই হিসেবে যাওয়া সম্ভব ছিল না। পরে আপনাদের উপরে একের পর এক বিভিন্ন ধরনের কড়াকড়ি আইন প্রয়োগ করা হইল যাতে আমরা শেষ করতে পারি। তাতেও দেখলাম যে আপনাদেরকে দমানো সম্ভব নয়, এই জাতিকে দমিয়ে দেওয়া কি নয়, কেউ থামাতে পারবে না। কথা সত্য না মিথ্যা? সেই হিসাবে আপনাদেরকে কোনোভাবে আটকানো গেল না। এক পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিলাম যে যেহেতু দুটি দল, দুটি জাইশ, জাইশে সাদি, জাইশে রুমি, দুজন বড় আল্লাহওয়ালা, বড় বুজুর্গ মানুষ, বড় হেকমতওয়ালা মানুষ, বড় মারিফতের সাগর, তারও ফজিলত কার থেকে কম নয়, কাউকে আমরা ছোট করতে যাচ্ছি না। সেই হিসাবে আমরা কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিলাম, যেহেতু কোনো ক্রমেই আমরা কাউকে ছোট করতে পারি না এবং আপনাদের দ্বারাও সেটা সম্ভব হয়নি, কারণ কোন দল যদি থেমে যেত, ঠেকে যেত, পরাজয় মেনে নিত, তাহলে না পরাজিত ঘোষণা করা যেত। কিন্তু সবাই প্রস্তুত, মাইক ছাড়াই প্রস্তুত, হাত তুলে কাজ হয় না তো দাঁড়ায় প্রস্তুত। এইভাবে আমরা কাউকে রুখে দিতে চাই না। সেই হিসেবে আমাদের কর্তৃপক্ষের সিদ্ধান্ত জাইশে সাদি এবং জাইশে রুমি দু দলই জয়ী, সমান সমান।
এটা হলো আমরা জাইশ হিসেবে আমরা নির্বাচন করলাম, কোন দলই জয়ী, আমরা বলবো না যে অমুক দল জয়ী অমুক দল পরাজিত, এটা সম্ভব হয়নি আমাদের দ্বারা। এই রেজাল্টে উপনীত হওয়া কি হয়নি? সময়ের সাপেক্ষ এই বিষয়। এই বিচারটা করতে গেলে কি লাগবে? অনেক সময় লাগবে, রাত দিন চলতে হবে, তারপরে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। এই হলো আমাদের জাইশ হিসেবে বিচার। আর যদি আমরা ব্যক্তিকেন্দ্রিক বিচার করি তাহলে দেখছি সবাই মোটামুটি প্রস্তুতি নিয়ে আসছে, সবার কাছেই অনেক সে আশারে থলে ভর্তি, খাজানায় আশা সবাই। তবে এখানে কিছু উসুল আছে। সে আশা হুজুর বলছেন যে শেরগুলোর কাফিয়া, এগুলো আরুজ আছে, ওজন আছে, ঢং আছে, সবকিছু মিলে আবৃত্তি করার নাম হলো শের। ঝাল ঝালই লাগতে হয়, মিষ্টি মিষ্টি লাগতে হয়, কি বলে টক যেটা সেটা টকই লাগতে হয়। তো নজম নজমই হতে হবে, নসর নসরই হতে হবে, নাকি বলে? সেই হিসাবে যারা বলছেন সকলেই ভালো বলেছেন, তবে এর ভিতরে মোটামুটি শের আকারে যাদেরকে বলা যায় আমাদের দুনো দলের থেকে আছে মাহবুব বিল্লাহ, কাউসার মাহমুদ সাদি, রায়হান, মতিউর রহমান, সফওয়ান, আব্দুল্লাহ জাহাঙ্গীর, দিলাওয়ার, রিজওয়ান, আব্দুর রহমান হুজাইফি, মুস্তাকিম, সানি, হুসাইন, উসামা, ইকরাম, হাসান, আল আমিন, আরো অনেকেই। মোটামুটি এদেরগুলো অনেক সুন্দর। আমি নামগুলো এই কারণে বললাম, যারা এই কাতারে আসতে পারেনি তারা যেন তাদের মতো হওয়ার চেষ্টা করে, এই জন্য নামগুলো বললাম। সবাই তো এক হয়নি, নাকি বলেন? বিশেষভাবে এই নামগুলো বলা হইলেও মোটামুটি তাদেরগুলো অনেকটাই ঠিক আছে। এই হলো ব্যক্তিকেন্দ্রিক। এরপরেও আমাদের কর্তৃপক্ষের সিদ্ধান্ত আছে যে দুইজনকে সিরিয়াল বিন্যস্ত করা, দুজন। তো আমরা বিভিন্ন বিবেচনাকে সামনে নিয়ে কে শের বেশি বলেছে, কার শেরের ওজন শুদ্ধ হয়েছে, ঠিক হয়েছে, কতগুলো বেশি শুদ্ধ হয়েছে, মোটামুটি আমরা এগুলাকে মুহাসাবা করে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি। সেটি হলো আমরা এই অনুষ্ঠানে শেরের অনুষ্ঠান থেকে আমাদের হুজুরের পরামর্শে আমরা দুজন পক্ষ মধ্যে বসেছি যে এই এক নাম্বার ঘোষণা করতেছি এই মুহূর্তে সানি। তোমার পুরো নাম কি সানি? হ্যাঁ, সানি হোসেন। কোন জামাত? কাফিয়া জামাতের সানি হুসাইন, তাকে 1 নাম্বার ঘোষণা করা হচ্ছে এই অনুষ্ঠান থেকে, বিচারক মণ্ডলীর এই সিদ্ধান্ত। এবং আমরা দ্বিতীয় নাম্বার হিসেবে যাকে নির্বাচিত করেছি তিনি হচ্ছেন হেদায়েতুন নূর জামাতের মোহাম্মদ সফওয়ান। সফওয়ান, তাকে আমরা 2 নাম্বার ঘোষণা করলাম। এই হলো আজকের অনুষ্ঠানের মোটামুটি ফলাফল। সকলেই সন্তুষ্ট তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে ইলম এবং আমলের রাহে কবুল করুক। ইখলাসের সাথে তালেবে ইলমের জামানা থেকে শুরু করে কর্মজীবন পর্যন্ত জাহেরি বাতিনি তারাক্কি আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। সকলে বলি আমিন।
যেহেতু আমাদের অনুষ্ঠানে দুইটা জায়েজ, সাহাবি জায়েজ এবং রুমি জায়েজ, দুইটা জায়েজের নামে বড় আমার কাছে শ্রদ্ধেয়, সকলের কাছে শ্রদ্ধেয়। তাই নাম ধারণ করার কারণে দুইজন মুরব্বীকে আমি 100 100 করে 200 টাকা হাতিয়ে দিব। যখন সামনে আসেন, যেহেতু উনি মুরব্বী, সাহায্য মুরব্বী, উনি আগে আসুক, রুমি মুরব্বী উনি দ্বিতীয় নম্বর আসুক।
আস্তে আস্তে আস্তে।
মারহাবা, মারহাবা, মারহাবা।